আল্লাহ অলৌকিক উটনী। ইসলামী ইতিহাস অনুযায়ী নবী সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায়ের মানুষরা, যারা ছিল অত্যন্ত অহংকারী, আল্লাহর অস্তিত্বের প্রমাণ দেখতে চেয়েছিল। তখন মহান আল্লাহ তাদের দাবির প্রেক্ষিতে একটি পাহাড়ের ভেতর থেকে একটি পূর্ণ গর্ভবতী উটনী বের করে আনেন, যার নাম ছিল সামিহা। এই অলৌকিক উটনীটি আল্লাহর ইচ্ছায় পাথর ফেটে জন্ম নিয়েছিল, যা ছিল তার ক্ষমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবী সালেহ আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে সতর্ক করে দিয়েছিলেন যে এই উটনীটি আল্লাহর নিদর্শন এবং এর সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করা যাবে না। সামিহা সম্প্রদায়ের সবার জন্য একদিন কূপ থেকে পানি পান করত এবং অন্যদিন মানুষরা। কিন্তু তারা নবী সালেহ আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী ভেবে সামিহাকে হত্যা করে। এর ফলশ্রুতি আল্লাহ তাদের উপর ভয়ানক গজব নাজিল করেন এবং তারা ধ্বংস হয়ে যায়। সামিহা তাই আল্লাহর অলৌকিকতা, ধৈর্য এবং অবাধ্যতার পরিণামের এক শক্তিশালী প্রতীক।